বাংলাদেশের একমাত্র মহানায়ক সালমান শাহ। বাংলাদেশের তরুণ প্রজন্ম ক্যাপ, সানগ্লাস, কেটস পরা শিখেছে সালমান শাহর ছবি দেখে। সালমান শাহ বেঁচে থাকলে কোনো নায়কের ভাত থাকতো না। সালমান শাহ বেঁচে থাকলে মান্না সুপারস্টার হতে পারতো না। সালমান শাহ বেঁচে থাকলে আজকে শাকিব খান সুপারস্টার হতে পারতো না। সালমান শাহ বেঁচে থাকলে বাংলাদেশের সিনেমায় কোনো অশ্লীলতা থাকতো না। সালমান শাহ বেঁচে থাকলে বলিউড সিনেমায় তার ডাক পড়তো। বন্ধুরা, আপনারা কি আমার এই কথাগুলোর সাথে পরিচিত, নাকি আজই প্রথম শুনলেন? আজকাল ফেসবুক ও ইউটিউবে এ ধরনের বিভিন্ন মন্তব্য প্রায়ই দেখা যায়। সালমান শাহ বেঁচে থাকতে করেননি কোনো বেফাঁস মন্তব্য, ছিলেন না কোনো রাজনৈতিক দলের সমর্থক, করেননি কোনো অশ্লীল মুভিতে অভিনয়। তাই অকালপ্রয়াত এই নায়ককে হতে হয়নি কোনো ট্রলের পাত্র। সকল শ্রেণীর দর্শকের কাছে আজও তিনি ব্যাপক জনপ্রিয় একজন নায়ক। অথচ বেঁচে থাকাকালীন এই সালমান শাহ কি আজকের মতো জনপ্রিয় ছিল? চলুন না হয় আরও একবার জেনে নেই নব্বই দশকে সালমান শাহ কেমন জনপ্রিয় ছিল, ইন্ডাস্ট্রিতে তার চাহিদা কেমন ছিল। তখনকার সময় পত্রিকার পাতায় দেখা যেত ইলিয়াস কাঞ্চন ও রুবেলের নামের পাশে সুপারস্টার শব্দটি লেখা থাকত। মার্কেট ভ্যালু, পারিশ্রমিক ও হিট কাউন্টে মূল লড়াইটা রুবেল এবং ইলিয়াস কাঞ্চনের মাঝে হতো। এই লড়াইয়ে কখনো কাঞ্চন সেরা হতেন অথবা রুবেল সেরা হতেন, তবে সবসময় আলোচনায় থাকতেন সালমান শাহ ও ওমর সানি। সালমান শাহর মূল লড়াইটা হতো চিত্রনায়ক ওমর সানির সাথে। উনিশশো তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই ও সাতানব্বই সালে মুক্তিপ্রাপ্ত ছবির তালিকা অনুযায়ী সালমান শাহের চাইতে ওমর সানি হিট, সুপারহিটের দিক থেকে এগিয়ে এবং মুক্তিপ্রাপ্ত ছবির সংখ্যাও সালমান শাহের চেয়ে ওমর সানির বেশি ছিল। তবে উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহ মারা যাওয়ার বছরটিতে সালমান শাহ ছিল দুর্দান্ত, এক কথায় তিনি ছিলেন নাম্বার ওয়ান। সালমান শাহ মারা যাওয়ার পরে তার মুক্তিপ্রাপ্ত ছবিগুলোর জন্য দর্শকের আগ্রহ অনেকটা বেড়ে যায় এবং ধীরে ধীরে বাড়তে থাকে তার জনপ্রিয়তা। আজকাল তার জন্মদিন বা মৃত্যুবার্ষিকীতে যে সমস্ত তারকারা সালমান শাহকে মহানায়ক, মেগাস্টার, সুপারস্টার বলে থাকেন, তারাই সালমান শাহ বেঁচে থাকাকালীন কোনোদিনও তাকে সুপারস্টার বলেনি এবং একমাত্র রুবেল ছাড়া কোনো তারকাই তখন সালমান শাহর হত্যার মানববন্ধনে অংশগ্রহণ করেননি। হিট বা ফ্লপ, সুপারস্টার বা আলোচিত যাই হোক না কেন, মৃত্যুর এত বছর পরেও সালমান শাহ অন্য যে কোনো তারকার চাইতে অধিক জনপ্রিয়, এটা মানতেই হবে। দেশ ও দেশের বাইরে সালমান শাহের রয়েছে অসংখ্য ফ্যান ফলোয়ার্স। তবে কিছু অতি আবেগী ভক্ত রয়েছে যারা সালমান শাহকে বড় করতে গিয়ে অন্য নায়কদের ছোট করে মন্তব্য করে। যারা প্রকৃতপক্ষে সালমান শাহ ফ্যান, তারা শুধুমাত্র সালমান শাহকে নিয়েই চর্চা করে, কারো সাথে তুলনামূলক মন্তব্য করে সালমান শাহের সম্মান নষ্ট করে না। বন্ধুরা, মৃত্যুর এত বছর পরেও সালমান শাহ কেন এত জনপ্রিয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখে জানান। আর হ্যাঁ, আমার কোনো কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে দয়া করে নিজ গুণে মাফ করে দিবেন।